সিনেমায় যখন দেখায় নায়িকারা চুল ভেজা শুকনো করছে, তখন এত সুন্দর লাগে দেখতে, কি আর বলবো। আর আমাকে দেখেই না পুরো ভূতনি, হ্যাঁ এইরকমই হয় চুল আঁচড়ালে। তার উপরে চুলে সিরাম না দিয়ে গিয়েছিলাম চুলটা আঁচড়াতে, আর দেখো চুল আটকে চিরুনিতে একাকার অবস্থা। এরকম চুল আঁচড়াতে গিয়ে বেশিরভাগ চিরুনিটা আমিই ভাঙি। আমার বর তো বলে 2 মাস ছাড়াই চিরুনি কিনতে হয়, কী আর করবো বলো, এত সুন্দর চুল পেয়েছি কিচ্ছু বলার নয়। তাই বৃথা চেষ্টা না করে চুলের মধ্যে সিরাম লাগিয়ে নিলাম। আর বলতে বলতে মনে পড়লো তোমাদেরকে গুড মর্নিংই বলা হলো না। গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আমার অবস্থা তো দেখতেই পাচ্ছ, পুরো ভূতের মতন। সিনেমায় শর্টগুলো দেখলে কী ভালো লাগে, আর ছেলেরাও মনে হয় ভাবে উফ মেয়েদের চুল মনে হয় এরকমই হয়, ওহ আমার চুল দেখলে লোকে পালিয়ে যাবে। তো যাই হোক, চুলের মধ্যে ক্লিপ এঁটে একটু সিঁদুর পরে নিলাম। আর তোমাদের কীরকম সিঁদুর পরতে ভালো লাগে, লিকুইড না গুঁড়ো? আজকাল সবাই লিকুইডই পরে, বাট আমার গুঁড়ো সিঁদুর পরতে ভালো লাগে। অনেকে বলে শীতে চওড়া হয়ে যায়, কিন্তু আমার সেরকম মনে হয় কিছু ইফেক্ট হয় না। প্রায় 6 বছর ধরে আমি গুঁড়ো সিঁদুরই পরছি। আর বলতে বলতে টিপ পরে নিলাম। এবার যাবো হচ্ছে পুজো দিতে। চান টান করার পর সবার আগে এই কাজটা, পুজো টুজো দিয়ে আবার রান্না করারও কাজ বাকি আছে। আর হ্যাঁ, পুজো দেওয়ার আগে তোমরা দেখলেই তোয়ালেটা আমি নিয়ে নিলাম, কারণ বিছানায় তোয়ালে রাখার অভ্যেস সবচেয়ে বেশি আমার, বর রাখে না। সবচেয়ে বেশি ভেজা তোয়ালে বিছানার মধ্যে আমিই রাখি, ভুলে যাই। তাই চুলটা শুকনো করার পর সঙ্গে সঙ্গে তোয়ালেটা নিয়ে ছুটলাম। আর এদিকে জবা গাছে আজকে বেশি ফুল ফোটেনি, আর সাদা গাছেও দেখলাম দু চারটেই ফুল ফুটেছে। এই কটা ফুল দিয়ে অবশ্য পুজো হয়ে যাবে। আমি আবার খুব ভক্তি ভরে পুজো দিই না, তার উপরে কী রোদ উঠেছে, মাথা যেন পুড়ে যাচ্ছে। যাই হোক, চলো পুজো টুজো দিয়ে তোমাদের সাথে একটু কথা বলে নিই। Good morning. আর কি পুজো দিয়ে দিলাম, এবার যাচ্ছি হচ্ছে ছাদে কাপড় মেলতে। বেশি কাপড় নেই কালকে, কারণ কালকে পরশু দিন এসে মানে কালকে প্রচুর কাপড় কেচেছিলাম। দেখো না, 4 সেট চাদর কেচেছি, আজকে আবার 1 সেট কেচে নিয়েছি। খালি নাইটিটা আছে মেলবো। আর বরের যা পুরোনো জামা কাপড় সব কাচা গেছে, দেখো না রোদে সব দিয়েছিলাম, কারণ কালকে আর দেখে বিকেলবেলা দিকে বৃষ্টি হয়েছিল, দিনের বেলা অর্ধেক কেচেছি আর বিকেলবেলার দিকে অর্ধেক কেচেছিলাম। কারণ কারখানার জামা কাপড় এত কালো করেছে না, ওটা প্রায় 5-6 ঘন্টা ভিজিয়ে রেখেছি তাও ওঠেনি। মেন কথা হচ্ছে কালি, মেশিনের কালি লাগিয়ে রেখেছে, ওগুলো তো ওঠা সম্ভব না। তাই যেটুকু পেয়েছি ঘষে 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 তুলেছি। তাই 6 ঘন্টার মতন ভিজিয়ে রেখে 3টের সময় কেচেছি, কেচে মেলেছি, সেইগুলোই শুকায়নি। আর চাদরগুলো একটু রোদ খাইয়ে নিচ্ছি, কারণ একটু ভিজে ভিজে ভাব ছিল, বাবা কিছু দেখতে পাচ্ছি না। কালকে বৃষ্টিটা হবে, ওয়েদারটা আবার ঠান্ডা হয়ে গেছে। আজকে আবার রোদ উঠেছে, তবে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা। চান হয়ে গেছে, চলো মেলে নিই, মেলে টেলে তোমাদের সঙ্গে কথা বলবো। এবছর গাছে ঠিক আম হয়নি আমাদের, নেই বললেই চলে, অল্প কয়েকটা। মেন গাছও তো অনেক, গাছটা অনেক কেটে দিয়েছে। এইদিকে একটা বড় ডাল ছিল, প্রচুর আম হতো, কেটে দিয়েছে। তারপরে ওইদিকে ডাক্তারবাবুদের বাড়ি, মানে যাদের বাড়ি তারা ডাক্তার, ডাক্তারবাবুদের বাড়ি, ওইদিকে একটা বড় ডাল ছিল, ওটাকেও কেটে দিয়েছে। এখন দুটো ডাল আছে, এই যেটুকু একটু আধটু ধরে। এই দেখো না, না টাকা পরে দেখাচ্ছি, আমি আর কাপড়টা মেলে নিই, হাতে নিয়ে ঘুরছি, ব্যথা করছে হাতটা। আজকালের মেয়েদের মুড যত না চেঞ্জ হচ্ছে, ওয়েদারের মুড তার থেকে 3 গুণ চেঞ্জ হচ্ছে। আজ বৃষ্টি কাল রোদ, তবে রোদটা যখন দিচ্ছে এত কড়া দিচ্ছে না কি আর বলবো, মাথা গরম হয়ে যাচ্ছে। আর কাপড়ের তো কোনো কথাই নেই, পাঁপড় হয়ে যাচ্ছে। সত্যি কথা, ছাদে কাপড় দেওয়ার ইচ্ছে ছিল না, কারণ ছাদে দিলে আরও পাঁপড় হয়ে যায়, কিন্তু কী আর করবো। তার মধ্যে এবছরে মনটা খুব একটা ভালো নেই, কারণ যে এবছরে না আমাদের আম গাছে খুব একটা আম হয়নি। চলো তোমাদের দেখিয়ে নিই। এই আমগুলো দেখে ভাবছো বলছে আম হয়নি আর এত আম হয়েছে। সত্যি কথা বলতে এক দুটো ডালে না এরকম আম ধরেছে, কিন্তু এর মধ্যে হয়তো একটা কি দুটো থাকবে, বাকি সব হাওয়ায় ঝরেই যাবে। আর পাখিরা তো আছেই খাওয়ার জন্য। প্রত্যেক বছর গাছটার মধ্যে এত বেশি আম হয় না, দেখতে বেশ ভালো লাগে, কিন্তু এবছর অনেকগুলো ডাল কেটে দেওয়ার জন্য গাছে দেখো আমই নেই। এই একটা দুটো ডালেই বেশ কয়েকটা ধরেছে, কিন্তু ওই যে অর্ধেক তো পড়ে যাবে, তার মধ্যে অর্ধেক পড়ে যাবে কি পড়ছেই। প্রত্যেক দিনই 8টা 9টা করে আম, ছোটো ছোটো আম ফেলছে। আর এই আমগুলোর এমন সাইজ যেগুলো কিছু করে খাওয়াও যাবে না, খেলে বরং আরও গায়ে কী না কী হবে। দেখতে পাচ্ছ ডালগুলো বেশিরভাগই ফাঁকা, অন্যান্য বছর প্রত্যেকটা ডাল আমে আমে ভর্তি থাকে। যাই হোক, ছাদে বসে বসে মাথাটা প্রায় গরম হয়ে গেছে, চুল শুকায়নি, মাথা কিন্তু গরম হয়ে গেছে। শুধু কাপড় শুকনো দিলে তো হয় না বাবা, সেই শুকনো কাপড়গুলোকে আবার যথাযথ পাট করে আবার জায়গায় তুলে আসতে হবে। আর এখানে আমি অলরেডি গান গুনগুন করে যাচ্ছি, কী গান আপাতত মনে নেই, কিন্তু গানের গলাটা যেহেতু ফাটা বাঁশের মতন, তাই তোমাদেরকে আর শুনিয়ে কানটা খারাপ করলাম না। এদিকে বর দেখছো বাজার দিয়ে গেছে শাক আর মাংস। হ্যাঁ, আর আজকে একটা আশ্চর্য ঘটনা ঘটেছে জীবনে, মানে আমার 6 বছরের বিবাহিত জীবনে প্রথমবার আমার বর বলল চাটনি করতে। হ্যাঁ, তোমরা অনেকেই জানো আমার বর মিষ্টি খেতে একদমই পছন্দ করে না, মিষ্টিটা বেশিরভাগ আমিই খাই, তাই চেহারাটা একটু ভাসে যে মিষ্টিটা আমিই খাই, মেয়ে আর বর সেরকম মিষ্টি খায় না। আর যেই না চাটনির কথা বলেছে, আমি তো পুরো অবাক, খুশি হয়ে গেলাম যে আজ অনেক দিন পর চাটনি খাবো। সত্যি কথা বলতে ও খায় না বলে আর আমি একার জন্য বানানোও হয় না, কি আর একার জন্য মিষ্টি খাবো বলো চাটনি, যখন মিষ্টি খেতে ইচ্ছে করে ওকে দিয়ে একটু মিষ্টি আনিনি। তাই আজকে ভাবলাম চলো একটু ভালো করে চাটনিটা বানাবো, কিন্তু চাটনি বানাতে গিয়ে দেখলাম চিনিটা একটু কম আছে, তাই একটু টক টক ঝাল ঝাল করলাম। যারা আমার হাতে চাটনি খেয়েছে তারা অনেকেই বলে আমার হাতে চাটনি নাকি খুব ভালো, কি জানি ভালো কি না খারাপ, তোমাদেরকে তো আর খাওয়াতে পারলাম না, তাই আর কি বলবো। আর বলতে বলতে সব রান্না হয়ে গেছে, চাটনিটা লাস্ট ছিল। এবার একটু লেবু কেটে নিয়েছি, মাংসের সাথে যদি একটু লেবু হয় ভালো লাগে, তবে পাতি লেবুর থেকে গন্ধরাজ লেবুটা বেশ ভালো লাগে। আর দেখতে পাচ্ছ চুলটা পুরো শাকচুন্নির মতন, কি জানি এত গরম পড়েছে অথচ আমার চুলটা যেন এখনও শুকায়নি। এই চুল শুকাতে শুকাতে প্রায় বিকেল 5টা বেজে গেছিলো, তাও চুলটা শুকায়নি, কেন জানি না। এরকম অদ্ভুত ঘটনা আমি কোনোদিন দেখিনি, এত গরম পড়েছে অথচ চুল শুকায়নি। এরপরে কি কি রান্না করলাম সেটাই ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে নিই। আর বলতে বলতে আমার বরমশাইও চলে এসছে, খেতে চাইছে, তো ওকে খাবার দেওয়ার আগে তোমাদেরকে দেখিয়ে নিই। এখানে করেছিলাম হচ্ছে লাউ শাক পোস্ত, মানে কি বলে লাউ শাক করেছিলাম বড়ি টড়ি দিয়ে, আর করেছিলাম হচ্ছে চাটনি।
উফ, শাকটা খেতে আমার ভীষণ ভাল লাগে। অনেকে আবার শাক খেতে পছন্দ করে না, কিন্তু আমার বর আর আমি দুজনেই শাক খেতে ভালোবাসি। আর চাটনিটা তো বিশেষ করে আমার প্রিয়। আর আজকে বর মাংসের মধ্যে এনেছিল, না না সেটা আজকে তোমাদেরকে বলবো না, তোমরা দেখে বলো কি মাংস করেছি, মাটন না চিকেন, দেখি কার গেসটা ঠিক হয়। আর দেখো তেল ওপরে একদম চপচপ করে ভাসছে। সত্যি কথা বলতে রান্না করতে গিয়ে কখন যে তেলটা একটু বেশি দিয়ে দিই খেয়ালই করতে পারি না। আর মাংসটা আজকে ভালোই হয়েছিল। বরকে জিজ্ঞেস করলাম কি ও কেমন হয়েছে, বললো ভালো হয়েছে। খুব একটা কোনোদিন আমার রান্নার প্রশংসা করে না, যখনই বলি কি গো কেমন হয়েছে, ওই ঠিক আছে। কি যে ঠিক আছে আজ পর্যন্ত জীবনে আমি বুঝলামই না। যাই হোক, এরপরে তো আবার মহারানীকে চান করানো আছে, উনি গিয়েছিলেন পিসির বাড়ি, ওনাকে চান টান করিয়ে রান্না করে খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছিলাম। আর ঘুম থেকে উঠে চলে এসেছি এখানে খাবার টাবার সব তুলতে, কারণ হঠাৎ করে এত গরম পড়ে যাওয়ার জন্য যদি খাবার বাইরে রাখি সব টক হয়ে যাচ্ছে। কী যে বিপদ হলো না কি আর বলবো। আবার তার উপরে আরেক বিপদ, খাবার যদি বাইরে থাকে পিঁপড়ে ধরে নেয়। তাই মাংস ফাংস সমস্ত কিছু এখন ফ্রিজে তুলে দেবো, রাতে যখন খাবো তখন নামাবো। আর হ্যাঁ, আমাদের এখানে মাংস যেদিনকে হয় রাতে আর কোনো তরকারি করতে হয় না, মাংস দিয়েই রুটি খাওয়া হয়ে যায়। তোমাদের কি মাংস হলে কি আলাদা করে সবার জন্য তরকারি করতে হয় রাতে, নাকি মাংস থাকলে রুটির সঙ্গে হয়ে যায়? আর সত্যি কথা বলতে আমরা রাতে রুটিই খাই, আর পরোটাটাও হয়, বর যেহেতু একটু পরোটা খেতে ভালোবাসে পরোটাটাও হয়, তবে মাংস যদি থাকে রুটিই হয়, মাংসের সঙ্গে আমরা পরোটা খেতে ভালোবাসি না। আর দেখো কি গম্ভীর মুখ করে রেখেছি, কি আর বলবো। সত্যি কথা বলতে গম্ভীর মুখটা হওয়ার একটাই কারণ, প্রচণ্ড গরম লাগছে, একদম ঘেমে নিয়ে যাচ্ছে, আর কেমন প্যাচ প্যাচানি গরম পড়েছে না কি আর বলবো। তো যাই হোক, সমস্ত কিছু তুলে দেওয়ার পর বিকেলে রেডি হয়ে গেছি। তোমাদেরকে আগের ব্লগে বলেছি কি না মনে নেই যে মেয়ে বাপের বাড়িতে রয়ে গেছে। হ্যাঁ, ও দোল খেলবে বলে আর আমার সঙ্গে আসেনি। আমি তো প্রথমে ভেবেছিলাম যে একদিন থাকলেই রাতেরবেলা তো কান্নাকাটি করবে, কিন্তু ও মা যতবার ওকে ফোন করেছি বলছে না আমি আসবো না। আমি ওর বাবা তো পুরোই অবাক, কিন্তু ওর বাবা ওকে ছাড়া যেন মন টিকছেই না, খালি বলছে চলো মেয়েকে নিয়ে আসি, চলো মেয়েকে নিয়ে আসি। তাই বিকেলবেলা একটু রেডি হয়ে গেছি, মেয়েকে আনতে যাব। ভেবেছিলাম যাবো আর 2-3 দিন থেকে আসবো, তাই সঙ্গে ব্যাগ প্যাকও প্যাক করেছি। যেহেতু মেয়ে স্কুল খুলতে এখনও দেরি আছে, ভাবলাম এখানে থেকে কী করবো, দোল পূর্ণিমার পুজো দেওয়ার কথা ছিল, এসে পুজো টুজো দিয়ে দিয়েছি, তো আজকে চলো আবার চলে যাই। কিন্তু গিয়ে আবার মনে হলো না, ঘরটা বড্ড ফাঁকা ফাঁকা আছে, চলে যাই। তাই এবার ব্যাগ ফ্যাগ প্যাক করে বাপের বাড়ি গিয়েও আবার রিটার্ন চলে এসেছিলাম। আমার বর তো বললো মাথা কি খারাপ আছে নাকি তোমার, এই বললে থাকবে আবার এই বলছো আমি চলে যাব। তো ভাবলাম না চলো বাড়ি চলে যাই, কারণ সেদিনকে ছিল মঙ্গলবার, যেহেতু মঙ্গলবারটা না কোথাও মানে বাপের বাড়ি যাওয়া উচিত না মঙ্গল শনিবার, তাই ব্যাগ ফ্যাগ প্যাক করে নিয়ে গেলেও আবার ফেরত এসে গিয়েছিলাম। কারণ ভাবলাম না মঙ্গলবার আর থাকবো না, মেয়েকে নিয়ে যাই, যদি ইচ্ছা হয় পরে দুদিন পরে এসে আবার থাকবো। আর এখানে ব্যাগ ফ্যাগ সমস্ত কিছু প্যাক করেছিলাম, তখন আমার মাথায় ছিল না যে আমি ওখানে থাকবো না। ওখানে গিয়ে হঠাৎ করে ডিসিশান নিলাম যে না আমি থাকবো না মঙ্গলবার, আর চলে আসবো। তো বরকে এখানে মা টিফিন দিয়েছে, আর মহারানি আমার এসেই ফোন দেখছে। আজকেও বলছিল যাবে না, কিন্তু যেই বললাম যে দাদা তারাপীঠ গেছে, দাদা মানে আমার শ্বশুরমশাইকেও দাদা বলে, আর দাদা তারাপীঠ গিয়ে তোমার জন্য একটা জিনিস আনবে, তুমি না গেলে সেটা তো অন্য কাউকে দিয়ে দেবে। তো সেইটাই শুনে ও রাজি হয়ে গেল যে আজকে যাবে। আর সত্যি কথা বলতে আমার বর ওকে ছাড়া যেন আত্মায় শান্তি হচ্ছে না, ওকে নিয়ে যেতেই হবে। প্রত্যেক দিন বলছে চলো, ও মনে হয় ভালো নেই, নিয়ে আসি। এসে যখন দেখলো মেয়ে সত্যি সত্যিই যেতে চাইছে না, ও নিজেই অবাক হয়ে গেল। ও তো বরং আরও বলছিল যে আমার যেহেতু স্কুলে রেজাল্ট বেরিয়ে গেছে, আমাকে এখানে ভর্তি করে দাও। এখানে যেহেতু ওর প্রাণের একটা বন্ধু আছে, বলছে ওর স্কুলেই ভর্তি করে দাও। কিন্তু এরম হলে কি চলে বলো? ও নাকি দিদুন বাড়িতে থেকেই পড়াশোনা করবে। এটা তো জানে যে দিদুন বাড়িতে এলে আর পড়াশোনা হয় না, কারণ যবে থেকে এসে একদিনও বই নিয়ে বসেনি। আর বসবেই কি, পরীক্ষা শেষ, ফাইনাল পরীক্ষা শেষ, এখন কি আর বই নিয়ে বসবে? এখন তো ছুটি কাটানোর সময়। যাই হোক, এবার যাবো হচ্ছে বাড়ি, তাই তোমাদের সঙ্গে পরে কথা বলবো আর নেক্সট ব্লগে দেখা হবে। ততদিনের জন্য টাটা। তো ততদিন সকালে ভালো থাকো, সুস্থ থাকো।